আমরা জানব কোরআন সম্পর্কে। আমরা কিছু কথা জানব কোরআন সম্পর্কে। কোরআনটা কি? কোরআন মাজিদ এটি হলো একটি ধর্মগ্রন্থ। এটি হলো একটি ধর্মগ্রন্থ। পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ রয়েছে, পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ রয়েছে। প্রত্যেক ধর্মগ্রন্থের আপনি কিছু ভুল পাবেন। প্রত্যেক ধর্মের মধ্যে, প্রত্যেক ধর্মগ্রন্থের মধ্যে বিকৃত করা হয়েছে। এক ব্যতিক্রম ধর্মগ্রন্থ হলো কোরআন মাজিদ। আপনি যদি কোন একটা বেদ কিনেন কৃষ্ণনগর থেকে, আর একটা যদি লালগোলা থেকে কিনেন, মিলবে না, মিলবে না। আপনি যদি একটা বেদ কিনেন হিন্দুদের ধর্মগ্রন্থ লালগোলা থেকে কিনেন, একটা কলকাতা থেকে কিনেন, মিলবে না। আর কোরআন মাজিদ আপনি লালগোলাতে কিনেন, কৃষ্ণনগরে কিনেন, আর শিয়ালদায় কলকাতাতে কিনেন, আর আপনি কুয়েতে কিনেন, আরবে কিনেন, যেখানে কিনবেন কোন প্রকারের বিকৃত পাবেন না, সবগুলোই একই। কোরআন মাজিদ, এই কোরআন মাজিদের মতো আরেকটি কোরআন মাজিদ যদি কোন মানুষ, গোটা মানব জাতি এবং জিন জাতি মিলে যদি মনে করে আমি আমরা আরেকটি কোরআন মাজিদ তৈরি করো করবো, পারবে না। মহান আল্লাহ তাআলা বলেছেন এ সম্পর্কে সূরা ইসরা সূরা নাম্বার সতেরো আয়াত নম্বর অষ্টআশি, কুল লাইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিথলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। হে নবী, আপনি বলে দিন, গোটা বিশ্বের মানব ও দানব, মানব জাতি ও জিন জাতি যদি মিলে একে অপরকে যদি সাহায্য করে, পৃথিবীর যত ভালো এবং অত্যাধুনিক সবচেয়ে ভালো ভালো টেকনোলজি যদিও ব্যবহার করে, তবু কোরআন মাজিদের মতো আরেকটি কোরআন মাজিদ তারা বানাতে পারবে। কোরআন মাজিদ তো অনেক দূরের কথা, কোরআন মাজিদের মতো একটি সূরা রচনা করতে পারবে না। সূরা কাউসার এক লাইনের সূরা, তিনটি আয়াত, এটাও পারবে না। আল্লাহ তাআলা বলছেন ফাতু বিসূরাতিন মিন মিথলিহি, একটি সূরা রচনা করে দেখাও, কোরআন মাজিদের মতো একটি সূরা রচনা করে দেখাও। আল্লাহ বলছেন ফাইলাম তাফআলু, তোমরা পারোনি। সূরা বাকারা তেইশ নম্বর আয়াত, ফাইলাম তাফআলু, তোমরা পারোনি, ওয়ালান তাফআলু, জীবনে কোনোদিন পারবে না।
জীবনে কোনোদিন পারবে না। কোরআন মাজিদ এমনই একটি কিতাব যার শুরুয়াত হয়েছে লা রাইবা ফি, প্রথম লাইনেই আছে। এই কোরআন মাজিদের মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি নাই। ভবিষ্যতে কোনোদিন এই কোরআন মাজিদের মধ্যে কেউ কি ভুল ঢোকাতে পারবে? পারবে না, পারবে না। হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর বিয়াল্লিশ, আল্লাহ তাআলা বলছেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। এই কোরআন মাজিদ এমন একটি কিতাব, ভবিষ্যতে এই কোরআন মাজিদের মধ্যে ভুল ঢোকানো অসম্ভব, সম্ভব নয়। আর যদি কেউ চেষ্টা করে ব্যর্থ হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন সূরা হিজর সূরা নম্বর পনেরো আয়াত নম্বর নয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন মাজিদ অবতীর্ণ করেছি আর আমি রক্ষণাবেক্ষণ করব, আমি হেফাজত করব। ইংরেজের জামানাতে শত চেষ্টার পরেও কোরআন মাজিদের ভুল ঢুকাতে পারেনি, চেষ্টা করেছিল অনেক, এখন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে কোরআনের মতো আরেকটি কোরআন তৈরি করব বা কোরআন মাজিদের সূরার মতো আরেকটি সূরা আমরা রচনা করে দেখাবো। আল্লাহর চ্যালেঞ্জকে আমরা অ্যাকসেপ্ট করলাম, পারেনি। আলফিল ও মালফিল একটা সূরা রচনা করছিল, সূরা ফিলের নকল, কিন্তু পারেনি। ব্যাকরণগতভাবে সাহিত্যগত দিক দিয়ে তাদের এই যে কোরআন মাজিদ হলো ভাষার অলংকার। ব্যাকরণ কোথা থেকে, আরবি ব্যাকরণ কোথা থেকে উদ্ভব হলো, কোথা থেকে এলো? আসওয়াদ আদ-দুয়াইলি কোরআন মাজিদের আয়াত একটি ভুল পড়ছিলেন, আল্লাহ বারিউন মিনাল মুশরিকিন মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি পড়ছিল। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন, তাকে বাদ দিয়ে দিলেন যে তোমাকে প্রাইভেট পড়াতে হবে, এবং বললেন আসওয়াদ আদ-দুয়াইলিকে, এই তুমি ব্যাকরণ লেখো, কোরআন থেকে ব্যাকরণ তুমি লেখো। তো কোরআন মাজিদ হলো ভাষার অলংকার। আজ পর্যন্ত কোন কাফের, মুশরিক, নাস্তিক কোরআন মাজিদের মতো একটি সূরা রচনা করতে পারেনি। আল্লাহ তাআলা বলছেন ফাতু বিহাদিসিন মিন মিসলি, একটা বাক্য রচনা করে দেখাও, একটা বাক্য রচনা করে দেখাও, সূরা তো দূরের কথা, ক্ষমতা ক্ষমতা নাই কোরআনের মতো একটি বাক্য রচনা করার তাদের ক্ষমতা। কোরআন মাজিদের মধ্যে কোন প্রকারের বিকৃতা ঘটাতে পারবে না, কোরআন মাজিদের মধ্যে মধ্যে কোন প্রকারের ভুল ত্রুটি প্রবেশ করাতে পারবে না, ঢুকাতে পারবে না, কারণ আল্লাহ তাআলা হেফাজত করেন পবিত্র কোরআন মাজিদের।
কোরআন মাজিদ এমন একটি কিতাব কবে কবে অবতীর্ণ হয়েছে, কার উপরে অবতীর্ণ হয়েছে, দিনে অবতীর্ণ হয়েছে না রাতে, কোন মাসে, কিভাবে, সব আল্লাহ তাআলা বলে দিয়েছে। সূরা শুআরা, সূরা নম্বর ছাব্বিশ, আয়াত নম্বর একশো বিরানব্বই। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন মাজিদ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কে নিয়ে এসেছে? নাযালা বিহি রূহুল আমিন, জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছে। কার কাছে নিয়ে এসেছে? আল্লাযী নুযিলা আলা মুহাম্মদ, সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর তিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করা হয়েছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছে। কোথায় কিভাবে অবতীর্ণ করেছে? আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। জিবরিল আমিন সরাসরি আল্লাহর নবীর কলবে অবতীর্ণ হয়েছে। কলবে লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি। হে নবী, আপনাকে হিলে দুলে পড়ার দরকার নেই, আপনাকে ঝুঁকে ঝুঁকে পড়ার দরকার নাই, কারণ আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন, যে তোমার অন্তরে জিবরিল আমিন রেখে দেবে, তোমার অত ঝুঁকার দরকার নেই, অত হেলে দুলে পড়ার দরকার নাই, অত মেহনত করার প্রয়োজন নাই, আমি তোমার অন্তরে রেখে দেব কোরআন মাজিদ। কোরআন মাজিদ কি কোন ভাষাতে অবতীর্ণ হয়েছে? বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, স্পষ্ট আরবি ভাষাতে, স্পষ্ট আরবি ভাষাতে অবতীর্ণ করা হয়েছে। পৃথিবীর এমন কোন ধর্মগ্রন্থ আছে যে প্রত্যেকটা জিনিস একবারে খুলে খুলে বর্ণনা করছে? ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আল্লাহ তাআলা বলেছেন আমি প্রত্যেকটা জিনিস খুলে খুলে বলে দিচ্ছি। কোরআন মাজিদকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছে, তো কোরআন মাজিদ জবাব দেবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়েছে। রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়েছে। রমজান মাস এক মাসে হয়, তিরিশটা দিনে বা উনত্রিশ দিনে হয় একটা মাস, তাই তো? তো প্রথম দিকে না মধ্য দিকে না শেষ দশকে? তো আল্লাহ তাআলা এটাও বলে দিচ্ছেন সূরা কাদারের মধ্যে, সূরা বাকারার মধ্যে বলে দিলেন একশো পঁচাশি নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন রমজান মাসে। এবার রমজান মাসের শুরুতে না মধ্য দিকে না শেষ দিকে, আল্লাহ এটাও বলে দিয়েছেন সূরা কাদার সূরা নাম্বার সাতানব্বই আয়াত নাম্বার দুই তিন। আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি এই কোরআন মাজিদ।
তাহলে বলুন তো, লাইলাতুল কদর প্রথম দশকে, রমজান মাসের প্রথম প্রথম দশক না মধ্য দশক না শেষ দশক? শেষ দশক। কোরআন মাজিদকে যদি জিজ্ঞাসা করা হয় রাতে অবতীর্ণ করা হয়েছে না দিনে, তো এটাও বলে দিবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, রাত্রে অবতীর্ণ করা হয়েছে কোরআন মাজিদ। কোথায় অবতীর্ণ করা শুরু হয়েছে? গারে হিরা, হিরা গুহা থেকে শুরু করা হয়েছে। সূরা আলাক ছিয়ানব্বই নম্বর সূরা আয়াত নম্বর এক, ইকরা, হে মুহাম্মদ তুমি পড়ো, ইকরা পড়ো। সর্বপ্রথম ওহী ওহী কোথা থেকে চালু? এই গারে হিরা থেকে। প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা কোরআন মাজিদ সম্পর্কে বলে দিয়েছেন। আমাদের কি কোরআন মাজিদ সম্পর্কে কোন প্রকারের সন্দিহান আছে, সন্দেহ আছে? বিন্দু পরিমাণ হলে সন্দেহ আছে কি? নাই। এটা আল্লাহর বাণী, কারো সন্দেহ নাই। আমরা এটা মুখে বলি, অন্তরে এটা মানি, কিন্তু বাস্তবে কিন্তু এটা আমরা প্রমাণ দিতে পারি না। আমরা বলি কোরআন মাজিদ নির্ভেজাল কিতাব, এটা আমরা বিশ্বাসও করি, কিন্তু যখন আমল করার ব্যাপার আসে, যখন মান্যতা দেওয়ার ব্যাপার আসে, তখন আমরা পিছিয়ে যাই। আচ্ছা বলেন তো, আপনার আব্বাকে বলছেন আব্বা আপনাকে খুব ভালোবাসি, কিন্তু ওষুধ কেনার টাকা দিতে পারবো না, খেতে দিতে পারবো না, থাকতে দিতে পারবো না, কিন্তু তোমাকে খুব ভালোবাসি মুখে বললাম, আর অন্তরেও খুব ভালোবাসি, কিন্তু বাস্তবায়ন করলাম না, বাপকে সম্মান করলাম না, এটা মুখেই করলাম আর অন্তরে, কিন্তু বাস্তবায়ন বাস্তবায়ন করলাম না, মা বাপকে মান্যতা দিলাম না, শুধু মুখে করলাম আব্বা তোমাকে ভালোবাসি, আর অন্তরে খুব ভালোবাসা, কিন্তু খেতে দিতে পারবো না, ওষুধ কিনতে টাকা দিতে পারবো না, থাকতে দিতে পারবো না, এটা ভালোবাসা হতে পারে না। আপনি কোরআন মাজিদ বিশ্বাস করছেন, আল্লাহর কিতাব, আপনি মান্যতা দিচ্ছেন, অন্তর দিয়ে বিশ্বাস করছেন আর মুখেও বলছেন, কিন্তু কোরআন মাজিদের উপরে আমল করছেন না, তাহলে কোরআন মাজিদকে ভালোবাসা হলো? কোরআন মানুষ কোরআন মাজিদকে মানা হলো? মানা হলো না। মুখ দিয়ে বললে বলতেও পারেন, আর অন্তর দিয়ে তো বিশ্বাস করতেই হবে, তার সাথে সাথে আমলও করতে হবে, নচেত কোনো পরিত্রাণ নাই। আপনাকে একটা গেটম্যান রাখা হয়েছে, আপনি চাকরি করেন গেটম্যানের, তা আপনি আপনার মালিকের মালিককে খুব সম্মান করেন আর অন্তর থেকে খুব শ্রদ্ধা করেন, কারণ টাকা দেয় ওই জন্যে। কিন্তু আপনার মালিক বলছে এক এক বোতল জল নিয়ে আয় তো, বা এক গ্লাস পানি নিয়ে আয় তো, হুজুর আপনি পারবো না, আপনাকে খুব শ্রদ্ধা করি আর আপনাকে অন্তর থেকে খুব ভালোবাসি, কিন্তু পানি এনে দিতে পারবো না। আচ্ছা বলুন তো, ওই মালিক আপনাকে আর চাকরিতে রাখবে?
রাখবে না। কারণ শুধু মুখে আর অন্তরে বললে হবে না, এটা বাস্তবায়িত করতে হবে, মান্যতা দিতে হবে। কোরআন মাজিদ আমরা মুখে বলি নির্ভেজাল কিতাব, এটা আল্লাহর পক্ষ থেকে, এটা আমরা অন্তর দিয়ে বিশ্বাস করি, কিন্তু কোরআন মাজিদের উপরে আমল করি।